অমুসলমানের পর আরেকটি বড় গুনাহ হলো আমাদের দিলের ভিতরে অত্যন্ত বেশি হিংসা। কেন হিংসা? হিংসা মানুষ কেন করে বলেন তো দেখি। হিংসা করে হলো আমার থেকে একজন একটু বড় হয়ে গেছে, আমার থেকে তাকে মানুষ একটু সম্মান করে, আমার থেকে তাকে মানুষ একটু দেখতে পারে, আমার থেকে তার টাকা একটু বেশি হয়ে গেছে, এই জন্যই তো হিংসা করে। এছাড়া হিংসা করার দ্বিতীয় আর কোনো কারণ আছে? কথা বলেন না। আচ্ছা, আমার থেকে একজন মানুষ টাকাওয়ালা হয়েছে বা আমার থেকে একজন মানুষ বড় হয়েছে, আমি হিংসা করে তাকে ছোট করে ফেলবো। আজকের থেকে শুরু করলাম হিংসা করা, মাত্র চার পাঁচ দিন হিংসা করলেই সে ছোট হয়ে যাবে। কথা বলেন না কেন? হ্যাঁ, সম্ভব? তাহলে হিংসা কেন করব? নবীজি বলেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। কোন মানুষ যদি কোনো মানুষকে হিংসা করে, সে এই হিংসার দ্বারা কি করলো? তার ঈমান আমলকে এমন ভাবে জ্বালা পোড়া ছারখার করে দিল, যেমন শুকনা কাঠের মধ্যে যদি আগুন লাগায় দেওয়া হয়, ওই আগুন শুকনা কাঠকে যেইভাবে জ্বালায়া পোড়া ছারখার করে দিবে, ঠিক তেমনি ভাবে হিংসা তার ঈমান এবং আমলকে জ্বালায়া পোড়া ছারখার করে দিবে। ও মুসলমান, এই জন্য কখনো হিংসা করবেন না। হিংসা করার দ্বারা কোনো লাভ নাই, কোনো লাভ নাই, কোনো লাভ নাই। একজন চেয়ারম্যানের সাথে যদি একজন মেম্বার সারা জীবন ভর হিংসা করে, বলেন তো চেয়ারম্যানের কি করবে? কথা বলেন। সরকারের সাথে যদি একজন এমপি হিংসা করে, সারা জীবনে সে সরকারের কি করবে? কথা বলেন না। এই জন্য আমাদের হিংসা করা উচিত না, বরং একজনের ভালোটা দেখা তার মতো যদি হতে মনে চায়, এটা কিন্তু অন্যায় কিছু না, তার মতো হওয়ার চেষ্টা করা, বরং তাকে হিংসা কইরা নিচে নামানোর চেষ্টা করা, হিংসা কইরা তাকে ছোট করার চেষ্টা করা, এটা বোকামি বয় আর কিছু না। কিন্তু এই হিংসার মাধ্যমে আমার কি হইল? আমার ঈমান আমল সবকিছু নষ্ট হয়ে গেল।
এই জন্য প্রিয় ভাই, কাউকে হিংসা করা যাবে না, তার মতো হওয়ার জন্য চেষ্টা করতে হবে, তার মতো হওয়ার জন্য মেহনত করতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে, কিন্তু হিংসা করে তার গোড়ার ডিমও আপনি করতে পারবেন? কথা বলেন, পারবেন না। দেখেন আজকে আমার দুনিয়ার মধ্যে নেশাবটাই কেমন জানি হয়ে গেছে। সমাজের মধ্যে কোনো একজন মানুষ একটু ভালো চললেই তার পিছনে মানুষ হিংসা শুরু করে দেয়। কোন একজন মানুষ একটু উপরে উঠতে চাইলেই তার পিছনে হিংসা করা শুরু করে দেয়। অথচ যেই লোকটা হিংসা করে সে যদি দশ বারো এই দুনিয়াতে জন্মগ্রহণ করে তার সমতুল্য হতে পারবে? কথা বলেন, হিংসা করে তার সমতুল্য হতে পারবে? হিংসা করে তার চেয়ারে বসতে পারবে? তাহলে আমরা কেন হিংসা করে নিজের আমলগুলো জ্বালাইব? কেন হিংসা করে নিজের ইমানটাকে নষ্ট করব? নিজে কেন হিংসা করে জাহান্নাম কামাই করব? কি লাভ আমার, কি লাভ? অমুসলমান, মজার একটি ঘটনা মনে পড়ে গেল। হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে এক লোক ডাক দিয়া বললেন, ওগো খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম, অমুক লোকটাকে দেখে আমার খুব বেশি হিংসা হয়, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন, ওই লোকটার যা একটা হবে আল্লাহ যেন আমাকে তা দুইটা দেয়। বলেন কয়টা? আল্লাহ যেন আমাকে তা দুইটা দেয়। অমুক লোকের যদি বাড়ি একটা হয় আমার যেন বাড়ি দুইটা হয়। অমুক লোকের যদি গাড়ি একটা হয় আমার যেন গাড়ি দুইটা হয়। অমুক লোকের যদি মোবাইল একটা হয় আমার যেন দুইটা হয়। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কথা মতো তার জন্য দোয়া করলেন আল্লাহর কাছে। আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াটা কবুল কবুল করে নিলেন। অ মুসলমান, পরবর্তী সময় দেখা গেল অমুক লোকের বাড়ি একটা হলে তার দুইটা হয়ে যায়, অমুক লোকের গাড়ি একটা হলে তার দুইটা হয়ে যায়, অমুক লোকের যদি একটা ভালো কিছু হয় তার দুইটা হয়ে যায়। সে অত্যন্ত খুশি, মহা বড় খুশি। অ মুসলমান ভাইরা, আমার খুশিতে আত্মহারা, তার সে আর আমার সাথে কিভাবে পারে, তার একটা হলে আমার দুইটা। বয়স বাড়তে শুরু করে দিল, আস্তে আস্তে বার্ধক্যের দিকে চলে গেল। একদিন হঠাৎ করে দেখা গেল ওই লোকের একটা চোখ নষ্ট হয়ে গেছে। এখন বলেন তার কয়টা চোখ নষ্ট হবে? আরো আস্তে বলেন। অ মুসলমান, তার একটা চোখ নষ্ট হয়ে গেছে, তার মানে সে এক চোখ তাহলে দেখে। আর যে হিংসা করেছে, হিংসা করে কয়টা চক্ষু নষ্ট হয়েছে? দুইটা চক্ষু নষ্ট হয়ে গেছে, তার মানে সে আন্দার কিছুই দেখে না। একদিন দেখা গেল তার একটা কান নষ্ট হয়ে গেল, এক কান দিয়া শুনে। এবার বলেন খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম তো দোয়া করছেন তার যেন দুইটা হয়। এখন বলেন তার কান কয়টা নষ্ট হবে? তার মানে সে এখন বয়রা।
একদিন দেখা গেল ওই লোকের একটা পা ভেঙে গেছে। এখন বলেন হিংসাকুরের কয়টা পা ভাঙবে? ও মুসলমান, সেই লোকটা আফসোস করতে করতে বলে, আহারে আগেই তো ভালো ছিলাম, ওই লোকের সমপরিমাণ কেন হইতে গেল, ওই লোককে কেন হিংসা করতে গেলাম, ওই লোককে হিংসা করতে গিয়ে আজকে চক্ষু হারাইলাম, কান হারাইলাম, আজকে পা হারাইলাম, হাত হারাইলাম, আজকে আমি নিঃস্ব, আমার চেয়ে নিঃস্ব আর কিচ্ছু নাই। ও মুসলমান, আমার কথা বুঝে থাকলে বলুন, আজকে এই লোকটার এই পরিণতি কি জন্য হয়েছে? আরো জোরে জবান খুলে বলেন, কি জন্য হয়েছে? হিংসা করার জন্য হয়েছে। ও মুসলমান, এই জন্য আজকে থেকে প্রতিজ্ঞা করেন, আজকে থেকে নিয়ত করেন, আজকে থেকে এরাদা করেন, যতদিন বেঁচে থাকবো কারো সাথে হিংসা করব। আরো জোরে আওয়াজ করে বলুন, হিংসা করব না।